হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর একটা ব্লগ আপনারারে স্বাগতম। তো এখানে দেখতা পাররা চিকেন ডিপলেস বার করছি, বার করি কিছু অংশ ছুটাইছি, কারণ বিচি দি রান্ধিমু, দেশর আনা শুকনা বিচি ভিজাইয়া রাখছি, ওটা দিয়া রান্ধিমু। আর আমার ঘরো চিকেনটা চলে, মাংসটা এরপর বেশি চলে, মাছটা তেমন একটা চলে না। আর মাছ রান্ধিলে দেখা যায় বাচ্চাদের লাগি আলাদা করে কিছু রান্ধা লাগে, ওখানে বেশিরভাগ আমি মাংসটাও রান্ধার চেষ্টা করি। তো দেখতে থাকউক্কা, আপনারার লগে শেয়ার করবো আজকে কিতা কিতা করি। চেষ্টা করি আপনারার লগে শেয়ার করার, বাট সবসময় আসলে অইয়া উঠে না যে কিলা শেয়ার করা যায়। কারণ বাচ্চা কাচ্চা সামলাইয়া সকলতা করিয়া সবসময় তার মোবাইল দিয়া রেকর্ড করা যায় না। তো ওই তো, ওগুলো আমি রান্ধিতে থাকি, আপনারে দেখাইলাম। তো এখানে আমি অয়েল বয়াইছি অলরেডি, অয়েল দিলাইছি গরমর লাগি, দারচিনি এলাচও ডালছি। এখন পিঁয়াজ দিব, পিঁয়াজ একটু কম দিব, কারণ এটা মাংসটা তো উরি বিচি দি রান্ধিব, শুকনা উরি বিচি ভিজাইছি দেশি, যে মজা এই উরি বিচি এগুলো। এগুলো আবার বাজারি নাই, দেশো হইলেও দেশো বাজার থেকে আনছি না, আমার এক ভাবির গাছ থেকে আনিয়া হুকাইয়া দিছে, কিনিয়া আনছে অবশ্যই ভাবির গাছ থেকে। আর তার ফ্রেশ গাছের ডাইনি ভালা লাগছে দেখার মধ্যে, পানি মারা বেশি দেয়, ভালা বেশি। তো আমি বলতে থাকি, আপনারা দেখুন। এখানে হলুদ আর লবণ দিয়া পিঁয়াজরে বাটছি বালা, ঠিক আছে? দারচিনি এলাচও দিলাইছি কইলাম না, যে প্রথমে একটা ফ্লেভার আইবার লাগি। এখন মাংস এড করবো, এরপরে উপরে আমি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এড করবো। তো দিলাই মাংস করবো, আজকে আমি চিকেন ডিপলেসই রান্নাম। নাক জাম অই যায় ফট করি, যে কোনো গাছের তলে গিয়া আনলে ফ্লাওয়ার নাকটা জাম অই যায় খুব বেশি। তো অতটুকু দিছি। তো উপরে আমি মরিচের গুঁড়া, বাখরের গুঁড়া দিয়েছি, কারণ এগুলা গন মারার কিচ্ছু নাই। হলুদ আর লবণ দিয়ে পিঁয়াজ কষাইলেও হয়, লাস্টে মরিচের গুঁড়া, বাখরের গুঁড়া এটা নামাইবার আগে দিলেও হয়, কারণ তার কোনো সমস্যা হয় না। এটার আলাদা কোনো যে একটা কাঁচা কাঁচা গন করে এটাও না, কারণ এটা তো আর গুঁড়া করা থাকে না। ওখানে তো গুলি গেলেও নামাইবার আগে দিলেও হয়। 5 মিনিট আগে দিয়া লাগে তাই না, খালি মিশানির দরকার আছে। লবণটা দিলা মিশাই নিলা, মরিচের গুঁড়া বা বাখরের গুঁড়া এটা ওলা মিশাই নিলা, খান দিলে হয়। আমি লাড়িয়া দিয়া একটু কষতে থাকুক, এরপরে একটু হাফ সিদ্ধ ইয়ারলে এরপরে বিচি এড করবো।
তো এখানে দেখতা পাররা আমার মাংস হাফ অই গেছে, এখন আমি বিচি অ্যাড করি লাইমু, কারণ বিচি অ্যাড করতে একটু সময় লাগবে শুকনো বিচি। তো আমি কালকে রাতে তাই ভিজাইছিলাম, যদি আবার রাতে তাই ভিজাইতাম, ওভারনাইট ভিজাইলে আবার একটু নরম অই যায়। আমি ডাইরেক্ট ও একটু আগে 5 মিনিট আগে ভিজাইছি। বিচিগুলা খুব নাইস, ফ্রেশ বিচি, দেখতে পাররা, সুন্দর কালার। গাছ পাকা হয়ে গেছে। তো যদি আমার ভিডিওটা খুব ভালো লাগে থাকে, তো please please like, comment, share দিয়ে পাশে থাকবা। এই বিচি এমনি চিংড়ি দিয়ে ঝোল রাঁধিতে হইলে ভালো লাগে। তো এখানে তো ইয়ে গেছে, আমি এখানে একটু বাজি করবো, আমার লাগি কৌজা ডারিও, তো আমি পিঙ্ক সল্ট খাই, আমার লাগি আলাদা oil, extra virgin olive oil বা সরিষার তেল, দুইটা থেকে একটা দিলাম লাগে, সব দাঁড়িয়ে করা যায় না, তো পিঙ্ক সল্ট দিলাম আমি, নর্মাল সল্ট নাই। রান্নাটা রান্ধি আমার পিঙ্ক সল্ট দিয়া, যে কোনো জিনিস আমি পিঙ্ক সল্ট দিয়ে খাওয়া লাগে, তো খাইলাম। আমার লাগি একটু সেপারেটও করা লাগে, ওই কারণে একটা জিনিস আলাদা করাও লাগে। কেন দেখতা পাররা ও কাটিয়া থইছি, একটা কোজাট রইছিল ফ্রিজো, কইছে ওটা দিলেই পরে নষ্ট অইব হুদা। ও আর ব্রিটিশ ক্যাবেজ দিয়া, ওটা দিয়া রান্ধিমু আর কি। তো দেখতে থাকউক্কা, রান্দা শেষ অইয়ারলে আপনারার লগে শেয়ার করবো। তো এখানে দেখতা পাররা আমি কিছু চিংড়িও অ্যাড করছি টেস্টর লাগি, কারণ চিংড়ি অ্যাড করলে দেখা যায় টেস্টটা আরো দ্বিগুণ হয়। ছোটো চিংড়ি, যে কোনো ভাজি, যে কোনো শাকও যদি ছোটো চিংড়ি অ্যাড করেন, টেস্টটা আরো বেটার হয়। এসব লাগিয়ে আমি ওলা ডাকিয়া দিলে, আমি রানতাম না, রানতাম না কইয়া, প্রতিদিন কই রানতাম না, রানতাম না, কিছু রানতাম না, দুইটা কি তিনটা আইটেম রানতাম, তারপরে গিয়ে অই যায়, কিতা করি আল্লাহ জানে। কারণ এর লাগে দেখো, কারণ অলরেডি আমি আবার লাম ভিজাইছি, ওগুন দি চাইলাম একটু পোলাও করিয়া দিমু বাচ্চাইন্তরে। আমি বিরিয়ানি একটু দিমু রিও করিয়া, তো দেখি বিরিয়ানি করিলেই মানে আজকে ফ্রাইডে একটু স্পেশাল করি, তারপরে ওখান দিয়ে ফ্রাইডে দেখা যায় একটু স্পেশাল না হইলে ভালো লাগে না। লাম এখনো শেষ হইছে না, লাম কারি, এরপরেও তো ভাবলাম যে লাম দিয়া বাচ্চাইন্তরে একটু বিরিয়ানি করিয়া দিলেই আমার বাচ্চাইন্তে ভালো পাইব। কৌজাট ভাজি আর কিতা ক্যাবেজ পুরাইয়া ভাজি লাইছি, হয়ে গেছে। আমি আবার একটু কাঁচা পিঁয়াজ, আবার কাঁচা পিঁয়াজ দিছি। এখান থেকে বিচি, শিমর বিচি আর এক পিস চিংড়ি আনছি, এক পিস চিকেন আনছি, সরি, উল্টা পাল্টা কইরাম।
তো ওটা খাইতে থাকি, খুব মজা অইছে। অলরেডি খাইয়া আসছি একটু, এখন আপনারা শেয়ার করুন। তো এখানে দেখতা পাররা আমি লাম বয়াইলিছি, একটু বিরিয়ানি পাক করমু, বেশি নায়, কারণ বিরিয়ানিত তো আর মাংস তেমন দেওয়া লাগতো না, একটু করমু, দুইও বাচ্চার লাগি, একটু তারা বাপে খাইয়া খাইবানে, ও কারণে। বালা ঠিক কিতা এরপরে গিয়ে বাকিটা করমু। এখানে আমি একটু ঘি অ্যাড করবো, জাস্ট ফ্লেভারের লাগি। মাশাআল্লাহ। ঢাকিয়ে দিলাম। এগুলা ঢাকিয়া দিলে কয় মিনিট কম জালে। লুকস পোলাও, পোলাও হয়ে গেছে। ঠান্ডা, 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 ঠান্ডা। আমার পোলাও আনছে, খাইতে নি? বিরিয়ানি খাইতে নি? তো দেখতা পাররা আমি বিরিয়ানি লইয়া বইছি, বাচ্চা লইয়া খাইবার লাগি। মানে বাইক গাড়ি চালাইবার তো। পার্কিং স্পেস, পার্ক করা গাড়ি এমনি আনতে। জি, আসলে। প্রতিদিন একটা না একটা ডেলিভারি, আল্লাহ জানেন কিতা অইছে। দেখি কিতা অর্ডার করেন, সেদিন একটা করছেন, সব ডেট করা যায় না সব। তো ওপেন করে করে আপনারারে দেখাইরাম। একটা দেখাইছি সব। গাড়ির টায়ার কোনো সিঁড়ির গেছে, ওয়াল ড্যামেজ অইছে, ওয়ালও লাগানির লাগি। ওটা ডাইরেক্ট লাগাইলে ওটা দিয়ে ফেলা গোসাইয়া পরে ওটা দিলাম দিতে দিলে ফিলিং ওটা ভরি যায় আর কি, যেটা গর্ত অইছে ওটা ফিলিং করা কিন্তু।
তো সারাদিনের টুকিটাকি আপনারার লগে শেয়ার করার চেষ্টা করছি। তো এইখানে সব কিছু শেষে বিকালে আমি গেছিলাম বাচ্চা লইয়া একটু সেন্সবেরিত। আমার এভরিডে যাওয়া হয়, কারণ এভরিডে টুকটাক হতা ওটা জুস টুস ইতা ইতা আমরা গিয়ে এখান থেকে আনি, দুধ, মিল্ক, টিস্যু, তা আর কি। তো ছোটো জনটা অলরেডি জুস এগু খুলিয়া দিছি, এখানে চানাচুর, টিস্যু, ডাবর পানি, এটা আমার কন্টিনিউ থাকে সেন্সবেরিত গেলে, এটা আমার প্রিয়। আর চানাচুর ওটা। তো আজকের ভিডিও যে বাজার করছি টুকটাক ওটা দিয়া শেয়ার করিয়া শেষ করি লাইমু। আর যদি কেউর আমার ভিডিওটা ভালা লাগিয়া থাকে, please please like, comment, share দিয়া পাশে থাকবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর বেশি বেশি করি কমেন্ট করবা। Thanks for watching. Allah Hafiz.